আর কোনো বাপের বেটা নাই যে আমারে থামাইতে পারে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী ও বিএনপির সদ্য বহিষ্কৃত নেত্রী ব্যারিস্টার rumeen farhana সরকার ও ক্ষমতাসীনদের বিরুদ্ধে কঠোর ভাষায় বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, শক্তিশালী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধেও তিনি নির্ভয়ে কথা বলেছেন এবং ভবিষ্যতেও অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেবেন। তাকে কেউ ভয় দেখিয়ে থামাতে পারবে না বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। মঙ্গলবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের কুচনি গ্রামে আয়োজিত এক নির্বাচনী পথসভায় এসব কথা বলেন rumeen farhana। এ সময় তিনি বলেন, আমি শেখ হাসিনাকে চোখ রাঙিয়ে রাজনীতি করি, আর কোনো বাপের বেটা নেই যে আমাকে থামাতে পারে। তার এই বক্তব্যে সভাস্থলে উপস্থিত নেতাকর্মীদের মধ্যে ব্যাপক সাড়া পড়ে। তিনি আরও বলেন, তার একমাত্র ভরসা আল্লাহ তাআলা এবং একমাত্র ভয়ও আল্লাহকেই করেন। আমি জমিনের ফয়সালায় বিশ্বাস করি না, তাই জমিনের কোনো মানুষকে আমি ভয় করি না। এভাবে নিজের অবস্থান তুলে ধরেন তিনি। রাজনীতিতে আপোষহীন থাকার কথাও পুনর্ব্যক্ত করেন এই আইনজীবী ও রাজনীতিবিদ।
আমার ভরসা একমাত্র আল্লাহ তাআলা। জমিনে কোনো ফায়সালা হয় আমি বিশ্বাস করি না।
ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের প্রার্থী প্রসঙ্গে rumeen farhana বলেন, এই আসনের নেতাকর্মীদের দীর্ঘদিনের দাবি ছিল দলীয় প্রার্থী দেওয়ার, কিন্তু দলীয় সিদ্ধান্তে বাইরের একজনকে প্রার্থী করা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। তার ভাষায়, দলের প্রার্থী থাকতে ভাড়া করে প্রার্থী আনতে হলো, যার মার্কা খেজুর গাছ, এখন বলা হচ্ছে ধানই নাকি খেজুর গাছ।
হানি নাকি খেজুর গাছ? আমি যদি কই হাসি হইল বাঘ, তয় হইব?
প্রতীক নিয়ে কটাক্ষ করে তিনি বলেন, আমি যদি বলি হাঁসই বাঘ, তাইলে কি সেটা সত্য হয়ে যাবে? হাঁস হইল হাঁস, বাঘ হইল বাঘ, খেজুর গাছ মরুভূমির গাছ, আর ধান হইল আমাদের প্রাণ। তার এই বক্তব্যে উপস্থিত জনতা করতালির মাধ্যমে সমর্থন জানান। চাঁদাবাজ, ব্যবসা দখলকারী ও বালু লুটকারীদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে rumeen farhana বলেন, ক্ষমতা বদল হলে পরিস্থিতিও বদলায়। তিনি বলেন, নির্বাচনে এক দল যাবে, আরেক দল আসবে, কিন্তু দুই মাসে দুইশো কোটি টাকার মালিক হওয়া ঠিক না। মানুষ জেগে উঠলে কি পরিণতি হয় তার উদাহরণ হিসেবে তিনি পাঁচ আগস্টের ঘটনা উল্লেখ করেন।
দুই মাসে দুইশো কোটি টাকা কামায় ফেলতে হবে, এইটা তো ঠিক না।
ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে লড়ছেন rumeen farhana। দলীয় সিদ্ধান্ত অমান্য করে প্রার্থী হওয়ায় বিএনপির কেন্দ্রীয় সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদ থেকে তাকে বহিষ্কার করা হয়। আফসানা ভুইয়া, probash khabor।